আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আবার আসলাম আমি ভান্ডারী বাবু গজারিয়া মধ্যপাড়া মাদ্রাসা এবং মসজিদ আপনাদেরকে দেখানোর জন্য। এ হচ্ছে হেফজখানা, এ হচ্ছে মসজিদ। অনেক সুন্দর পরিবেশ। এ হচ্ছে হেফজখানা। আমি এখন দুপুরবেলা আসছি গজারিয়া মধ্যপাড়া। এ হচ্ছে হেফজখানার মধ্যে ছাত্ররা পড়াশোনা করতেছে, হাফেজ ছাত্ররা। এ হচ্ছে মসজিদ, পাশে গুরুস্থান। আমি এখন মসজিদের ভিতরে ঢুকছি। অনেক সুন্দর গজারিয়া মধ্যপাড়া মসজিদ, পাশে মাদ্রাসা এবং গুরুস্থান। পরিবেশ অনেক সুন্দর।
আমার এক বন্ধু সৌদি আরব প্রবাসী আমাকে বলছে, তুমি গজারিয়া মধ্যপাড়া মাদ্রাসা এবং মসজিদ আমি অনেকদিন ধরে দেখি না, ভিডিও করে একটু কষ্ট করে আমার জন্য ভিডিও করে দেখাও। তাই এখন আসছি গজারিয়া মধ্যপাড়া মসজিদ আপনাদেরকে দেখানোর জন্য। ভিডিও করতে তো অনেক কষ্ট লাগে, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করি। যদি আমার এই ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। এ হচ্ছে পূব দিকের সিনারি, অনেক সুন্দর। মাদ্রাসার এরিয়া অনেক বড়, অনেক সুন্দর। এখানে অনেক ছাত্ররা পড়াশোনা করে। পাশে অনেক দোকান বন্ধ আছে, অনেক দোকান খোলা আছে। এ হচ্ছে গজারিয়া মধ্যপাড়া। এখানে সেলুনও আছে। প্রায় অনেক দোকান বন্ধ গজারিয়া মধ্যপাড়া। আমি এখন দুপুরবেলা আসছি। দোকানটা অনেক।
ভাইরাল করতে আইছে তোমারে।
সালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো, খুব ভালো।
ভালো আছেন?
এই তো
দোকান কেমন চলে ভাই?
এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো চলে।
আচ্ছা আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই। এন।
গাড়ি মডেল দামুনি দিমুনি সুবিধা।
গাড়ির মডেল আছে? গাড়ি বানান না?
হ্যাঁ হ্যাঁ, এই তো গাড়ি বানাই।
দেখি গাড়ির মডেল। এ হচ্ছে গাড়ির মডেল না? অনেক সুন্দর।
হুম,
কত টাকার ভিতরে ভাই গাড়ি বানান?
এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ
ও আচ্ছা আচ্ছা, পাউডার ব্যাটারি না?
Powder battery.
Powder battery না? আচ্ছা আচ্ছা, এলো কড়া গাড়ি ডেলিভারি দিছেন?
এই তো পাঁচ ছয়টা নতুন দোকান দিচ্ছি দুই মাসের, এই তো পনেরো দুই মাস।
ও আচ্ছা আচ্ছা, কদিন হয়েছে আপনি দোকান খুলছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো থাকেন। হ্যাঁ
আচ্ছা ওকে।
হ্যাঁ, কি অবস্থা? এ হচ্ছে আমাদের ভাটপাড়া বাইতুল ফালা কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম সাহেব, গজারিয়া উনির বাড়ি। আচ্ছা, আপনার গাড়ির মডেলটি দেখেন তো। এ হচ্ছে মডেল না?
হুম, এটা হচ্ছে সামনের মডেল।
সামনে মডেল না?
হুম,
মডেলটা তো অনেক সুন্দর।
আরেকটা আছে।
হুম, এলো কয়টা গাড়ি ডেলিভারি দিছেন?
এই তো পাঁচ ছয়টা দিছি
ও আচ্ছা আচ্ছা, তো অনেক সুন্দর তো, অনেক জায়গা লয়ে তো এটা এরিয়া লয়ে বানাইছেন।
দুই মাস। হুম, যে এই জায়গায় থাকি আমি সবসময়,
এখানে কি থাকেন নাকি? ও আচ্ছা আচ্ছা
আমার নিজেরই দোকান।
আচ্ছা, আপনারা কেউ যদি গাড়ি বানান ওটু এই বউ গাড়ি না, এখানে গজারিয়া মধ্যপাড়া আসবেন।
অবশ্যই লয়ে যান আসবে জি বউ গাড়ি।
তো ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা ওকে, ভালো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছো? আমরা লেগে দোয়াটা কইরো ভাই। হ্যাঁ, আমারও অনেক প্রবাসী ভাইজানরা বাহিরে আছে, দেশের মাদ্রাসা মসজিদ এবং রাস্তাঘাট দেখলে তাদের মনে তৃপ্তি পায়। তাই কষ্ট করে আমি ভান্ডারী বাবু এগুলা ভিডিও করে আপনাদের মাধ্যমে মানে আমার ফেসবুকে সারি আপনারা দেখানোর জন্য। আমার জন্য দোয়া করবেন আর আমাকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।